আমাদের জেলা আমন্ত্রণ জানাবো, আপনারা আসুন এবং চেয়ার গ্রহণ করুন। আমাদের কাছে আমাদের সেই চাওয়াটা আমরা আমাদের তিনি আমাদেরকে 100 কম্বল প্রদান করেছেন। সকলে মিলে ওনার জন্য একবার হাত তালি হবে, সকলে মিলে। উনি নিঃস্বার্থভাবে করেছেন কাজটি, শোনবা মাত্র। তো ওনার জন্য দক্ষিণ দিনাজপুর জেলা খণ্ড শ্রী অসীম বক্সী মহাশয়।
গতকাল না পরশু দিন বোধ হয় রকি আর ওর সঙ্গে দেখা হয়েছিল।
হ্যাঁ
আমি তখন আপনাদের অখণ্ড মণ্ডলের সম্বন্ধে জানতাম না। ওরা আমাকে বই দিয়েছেন, আমি পড়েছি কালকে। তো স্বরূপানন্দ মহারাজ তো মস্ত বড় মানুষ ছিলেন, ওর সম্বন্ধে আমি কি বলবো। আপনারা এই সংগঠনে আছেন, ভালো কথা ভাবছেন, ভালো কাজ করছেন, এটা আপনাদের পরম সৌভাগ্য। কারণ যেটা বলে যে হরিনাম করার জন্য কিংবা ঠাকুরের কথা ভাবার জন্য সৌভাগ্য হতে হয়।
আচ্ছা, দিয়ে দাও।
তো এখানে আমার ছোট মুখে তো বড় কথা বলার কোনো সুযোগ নেই। যার সামনে আমি দাঁড়িয়ে আছি, এই ওঙ্কার, এই শব্দ ব্রহ্ম ওম, এর সামনে দাঁড়িয়ে কথা বন্ধ হয়ে যায়। তো এই সামান্য কটি কম্বল ওরা বললেন, এটা দিতে পেরে বা দেওয়ার প্রচেষ্টা করার জন্য আমার নিজেকেই খুব কৃতার্থ মনে হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন।
সকলে একটু হাত তুলে দিবেন। হ্যাঁ, তারপরে যিনি পরবর্তী যিনি নমিতা, তারপরে আসবেন, আচ্ছা, তারপর আসবেন বাবলু রায়, দীপা মণ্ডল, তারপর আছেন বাবলু রায়। ঠিক আছে, হয়ে গেছে। বাবলু রায় হাতে কম্বল তুলে দিলেন আমাদের নকুল সরেন। তারপরে থাকবেন বন্দনা হালদার, চলে আসুন।
যেখানকার যারা যারা।
আমাদের এই কেউ বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করবেন না, প্রত্যেকেই কম্বল সৃষ্টি করা দরকার নেই।
কল্পনা সরকার।
না, আপনারা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। তারপর নামগুলো দেবেন।